আজ ফের ওয়াকফ মামলার শুনানি রয়েছে, কোন দিকে সুপ্রিম কোর্ট, কেন্দ্র না বিবাদী পক্ষ, সেই প্রশ্নই কিন্তু উঠতে শুরু করছে। আজ ফের ওয়াকফ মামলার শুনানি রয়েছে, আমরা এ নিয়ে সরাসরি কথা বলবো। নিউজ রুম থেকে আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি পীযূষ কান্তি নাগ। পীযূষ দা।
দেখো, আজ ফের সুপ্রিম কোর্টে ওয়াকফ মামলার শুনানি, যেটা মনে করা হচ্ছে আজই কিন্তু এই শুনানি শেষ হবার সম্ভাবনা এবং রায়দান স্থগিত রাখবেন প্রধান বিচারপতি বি ওয়াই গাভাইয়ের বেঞ্চ। মূলত আজ যদি শুনানি শেষ হয় তাহলে এই রায়দান স্থগিত রাখা হবে বলে মনে করা হচ্ছে আইনজীবী মহলের পক্ষ থেকে। মূলত সুপ্রিম কোর্ট যে যে বিষয়গুলোর ওপর বিচার করবে সেই বিষয়গুলি হচ্ছে যে ওয়াকফ সম্পত্তির নথিভুক্তিকরণ এবং সেই পূর্বতন যে সমস্ত ওয়াকফ সম্পত্তি ঘোষিত হয়েছিল সেগুলিকে নতুন করে নথিভুক্তকরণ করার যে বিধান রয়েছে নতুন সংশোধনী আইনে সেই বিষয়টির ওপর। দ্বিতীয়ত, ওয়াকফ যে কমিটি গঠনের নির্দেশ দেওয়া হয়েছে সংশোধনী আইনে, সেখানে দুজন অমুসলিম ব্যক্তির উপস্থিতির কথা বলা হয়েছে। যদিও কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে বলা হয় যে এই বিষয়টি কিন্তু সংখ্যাগরিষ্ঠতার দিক থেকে ইসলামিক ইসলামিক সদস্যদের সংখ্যা বেশি, সুতরাং এই দুজন অমুসলিম ব্যক্তিকে নিয়োগ করা কোনো রকমভাবে কোনো অযৌক্তিক বলে মনে করছে না এই এই কেন্দ্রীয় সরকার। তৃতীয়ত, যে এই ওয়াকফ সম্পত্তি গতকালই কেন্দ্রীয় সরকারের আইনজীবী তুষার মেহতা জানিয়ে দিয়েছেন যে ওয়াকফ সম্পত্তি কোনো ধর্মীয় ধর্মীয় প্রতিষ্ঠান নয়, এটি সম্পূর্ণ সেকুলার। তার কারণ ওয়াকফ সম্পত্তি জনগণের স্বার্থে ব্যবহৃত হয়, এখানে কোনো ধর্মীয় রিচুয়াল পালন করা হয় না, শুধুমাত্র বিদ্যালয়, দরগা এবং হাসপাতাল, যে সমস্ত জায়গায় বিদ্যালয় এবং হাসপাতালে বিভিন্ন ধর্মের মানুষই এখানে পরিষেবা নিতে পারেন, সুতরাং এটিকে কখনো ধর্মীয় প্রতিষ্ঠান হিসাবে গণ্য করা সঠিক হবে না। মন্দিরের মন্দিরের মতো প্রতিষ্ঠানের সঙ্গে এই ওয়াকফে যোগ করলে হবে না বলে জানিয়ে দিয়েছেন। পাশাপাশি নথিভুক্তিকরণের ক্ষেত্রে শুধুমাত্র মোতোয়ালিরা নয়, যে কোনো সদস্যই নথিভুক্তিকরণ করতে পারবে। পুরনো ওয়াকফ সম্পত্তিগুলির ক্ষেত্রে তাদের বিগত লাস্ট পাঁচ বছরের অ্যাকাউন্টস জমা করতে হবে এবং সংশ্লিষ্ট আদালত থেকে ওই ওয়াকফ সম্পত্তি ওই এলাকার কোন দাগে অবস্থিত এবং সেটি যে ওয়াকফ সম্পত্তি তার একটি শংসাপত্র জমা দিতে হবে। যদিও ওয়াকফ সম্পত্তি নবীন নিবন্ধীকরণের বিষয় পরিষ্কার আইনের বিষয়টি তুলে ধরে বলা আছে যে এই বিষয়গুলি সম্পূর্ণভাবে জমা পড়ার পরই কিন্তু ও ওয়াকফ বোর্ডের পক্ষ থেকে বা নথিভুক্তিকরণের পক্ষ থেকে তারা সার্ভে করবে এবং তারপরে জানাবে।
হ্যাঁ হ্যাঁ
আজ বিবাদী আবেদনকারীর পক্ষ থেকে কেন্দ্রীয় সরকারের আইনজীবীর যে বক্তব্য তার জবাবই সওয়াল করা হবে, তারপরেই প্রধান বিচারপতি রায়দান স্থগিত রাখার সম্ভাবনা রয়েছে। পরবর্তীকালে সুপ্রিম কোর্ট আবেদনকারী না কেন্দ্রের পক্ষ সে বিষয়ে রায়দান করবেন।
হ্যাঁ
অভিক।
অবশ্যই আমাদের নজর থাকবে সেদিকে। আপাতত ধন্যবাদ। সরাসরি নিউজ রুম থেকে আমাদের সঙ্গে ছিলেন আমাদের প্রতিনিধি পীযূষ কান্তি নাগ।